আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানার চেষ্টা করব জলবায়ু পরিবর্তনের ফলে আমাদের দৈনন্দিন জীবনে কি কি সমস্যার ভিতর আমরা উপনীত হচ্ছি। বিশেষ করে জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশের বেশ কিছু রোগের প্রভাব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। উষ্ণতা বৃদ্ধি, বৃষ্টিপাতের ধরনের পরিবর্তন, বন্যা, ঘূর্ণিঝড় ও খরার মতো পরিবেশগত পরিবর্তনগুলো জনস্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব সৃষ্টি করছে। এ বিষয়ে আমরা আজকে জানার চেষ্টা করব। যেমন প্রথমে পানিবাহিত রোগ, ডায়রিয়া ও কলেরা। বর্তমান সময় অতিবৃষ্টি ও বন্যার কারণে বিশুদ্ধ পানির সংকট এবং পয়ঃনিষ্কাশনের ব্যবস্থায় দুর্বলজনিত কারণে এ রোগগুলো বৃদ্ধি পাচ্ছে। টাইফয়েড বর্তমান সময়ে একটা মরণ ব্যাধি হিসেবে সৃষ্টি হয়ে গেছে। জ্বর, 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 বিভিন্ন জ্বরের ফলে আমাদের শরীরে টাইফয়েডের সৃষ্টি হচ্ছে, আমরা হয়তো বা বুঝতে পারতেছি না। এই টাইফয়েডের মূল কারণ হচ্ছে আমাদের দূষিত পানি এবং খাবার। আমরা হয়তো বুঝতে পারতেছি না আমাদের এই টাইফয়েডের আসল লক্ষণ কি। প্রায় বর্তমান সময়ে 100 জনের জ্বরের ভিতর প্রায় 70 জনের টাইফয়েড ধরা পড়ছে। হ্যাঁ, আরেকটা মশাবাহিত রোগ যেটা ডেঙ্গু। জলবায়ু পরিবর্তনের কারণে মশার প্রজনন মৌসুম দীর্ঘ হচ্ছে, ফলে ডেঙ্গু বিস্তার করছে। আমরা হয়তো বা জানি না, আমরা জানি না যে জলবায়ু পরিবর্তনের কারণে এগুলো হচ্ছে। চিকুনগুনিয়া ও জলবায়ু পরিবর্তনের কারণে একই ধরনের প্রভাব বৃদ্ধি করছে। ম্যালেরিয়া, যেটা আমাদের দেশে খুব দুর্লভ, সেটা দেখা যায় না, তারপরও এই সমস্যাটি আমাদের অধিকাংশ জেলায় দেখা দেয়। এটি তাপমাত্রা বৃদ্ধির কারণে হয়ে থাকে। বর্তমান সময় সবথেকে আমাদের বড় সমস্যা হচ্ছে শ্বাসজনিত অ্যাজমা ও ব্রঙ্কাইটিস। বাতাসে ধুলো ও দূষণের মাত্রা বেড়ে যাওয়া এ রোগগুলো বৃদ্ধি পাচ্ছে। হিট স্ট্রোক ও ডিহাইড্রেশন, প্রচণ্ড গরমে শরীরের পানি ও লবণের ঘাটতির কারণে হিট স্ট্রোকের ঝুঁকি বাড়ছে। মানসিক সমস্যা, প্রাকৃতিক দুর্যোগ যেমন ঘূর্ণিঝড়, বন্যার পর মানুষের মধ্যে আতঙ্ক, হতাশা ও উদ্বেগ বেড়ে যায়। এর ফলে মানসিক সমস্যা অনেক অনেক অংশে আমাদের দক্ষিণ অঞ্চল যেমন বাগেরহাট, সাতক্ষীরা, বরিশাল, এ জাতীয় কিছু খুলনা, এ জাতীয় কিছু অঞ্চলে মানসিক রোগী অনেকটা বেশি অন্য অন্য জেলার থেকে। শিশুদের বৃদ্ধি ও ঝুঁকি, পুষ্টিহীনতা জলবায়ু পরিবর্তনের কারণে খাদ্য উৎপাদনের প্রভাব ফলে শিশুদের পুষ্টিহীনতা বাড়ছে। রোগের প্রতিকার ক্ষমতা কম হওয়ায় শিশু বিভিন্ন সংক্রমণে আক্রান্ত হচ্ছে।
বিশেষ করে আমাদের দক্ষিণ অঞ্চল বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা এলাকায় চর্মরোগের প্রভাব অতিরিক্ত আকারে বৃদ্ধি পেয়েছে, যেটিকে আমরা অনেক সময় করোনা রোগের টিকা দেওয়ার জন্য হিসেবে আমরা মনে করছি, কিন্তু আসলে সেটি নয়। প্রধান কারণ হচ্ছে আমাদের জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের ফলে আমাদের পরিবেশগত বিভিন্ন কিছু পরিবর্তন হয়েছে, যেমন আমাদের তাপমাত্রা, আমাদের প্রাকৃতিক যে নিয়মাবলী, বৃষ্টির পরিবর্তন, রোদের খরার পরিবর্তন, এই জাতীয় কিছু পরিবর্তনের ফলে আমাদের দক্ষিণাঞ্চল সবথেকে বেশি লবণাক্ত এলাকায় অনেকটা সংক্রমণের চর্মরোগের প্রভাব বৃদ্ধি করছে। যেমন লবণাক্ত পানি স্পর্শ, আর্দ্রতা ও গরম জলবায়ু, পরিষ্কার পানির অভাব, দূষিত ও সংক্রমিত পানির ব্যবহারের প্রবণতা কম, বন্যা ও ঘূর্ণিঝড়ের পর ত্বকের পরিচ্ছন্নতা বজায় না রাখা। কারণ আমরা চাইলেও পারি না, কারণ আমাদের এখানে লবণাক্ত পানির পরিমাণ বেশি, যেখানে আমরা স্বাদু পানি বা মিষ্টি পানি আমাদের খুব কম, যার কারণে আমাদের খাওয়া থেকে শুরু করে গোসল থেকে শুরু করে আমাদের পয় নিষ্কাশনের জন্য আমাদের লবণ পানি বা আমাদের বিভিন্ন কারণে অন্য অন্য দূষিত পানি ব্যবহার করতে হয়, বা আয়রন জাতীয়, আয়োডিন জাতীয় পানি আমাদের বেশি ব্যবহার করতে হয়। বাগেরহাটে সাধারণত দেখা যায় এমন চর্মরোগ, যেমন ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাকজনিত রোগ, যা দাঁত চুলকানি, দেহ গোল গোল লাল চাকা, এর কারণ হচ্ছে ঘাম, ভেজা কাপড় ও টাইট জামার আর্দ্রতার কারণে। এবং আমাদের এখানে রোদ, বৃষ্টি এবং ঝড় এগুলোর কখন কোনটা হচ্ছে আমরা আমাদের শরীরের আর্দ্রতা এটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। স্ক্যাবিস বা খোসপাঁচড়া, চুলকানি সংক্রমণের রোগ, বিশেষ করে শিশু ও গরিব জনগোষ্ঠীর মাঝে এটি বেশি দেখা যায়, কারণ আমাদের জনসচেতনতার অভাবে এটি বেশি হয়ে থাকে। ডার্মাটাইট বা ত্বকের প্রদাহ, যেমন একজিমা, অ্যালার্জির র্যাশ, এটি হয়ে থাকে কারণ লবণাক্ত পানি, রাসায়নিক ব্যবহার ও ধুলাবালি। কারণ আমাদের দক্ষিণাঞ্চলে আমাদের রাসায়নিক ব্যবহারটা মোটামুটি হয়ে থাকে আমাদের খাবারে বা যে কোনো একটা কারণে হয়ে থাকে, সেই রাসায়নিকের প্রভাবেও আমাদের এটা হয়ে থাকে। বিশেষ করে এটা উত্তরাঞ্চলে বেশি হয়ে থাকে, কারণ এখানে ১২ মাস সবজি চাষ হয়, সেখানে যেই কীটনাশক বা রাসায়নিক ব্যবহার হয় সেখানে এই ডার্মাটাইট বা চুলকানি অ্যালার্জির রোগটা ওইখানে বেশি হয়ে থাকে। কিন্তু আমাদের দক্ষিণাঞ্চলে সবথেকে বেশি হয়ে থাকে ফাঙ্গাল ইনফেকশন বা এবং স্ক্যাবিস, এই দুটো রোগ।